আপনার কোনো কিছু বলবো বা সান্ত্বনা দেবো, এটার ভাষা বা সাহস যেটাই বলেন, আমাদের কারোরই নাই। আল্লাহর কাছে শুধু দোয়া করতে পারি আমরা, আমরা সকলে ধৈর্য ধরতে পারি, একে অপরের জন্য দোয়া করে, সকল শহীদদের জন্য দোয়া করে, ধৈর্য ধরে আমরা আমাদের এই শোক, এটাকে আমরা শক্তিতে রূপান্তরিত করার চেষ্টা করব এবং প্রত্যেকটা শহীদদের যে তারা বলিদান দিয়েছেন, সেটা যাতে আমাদের সকলের জন্য যাতে ভালো কিছু হয়, বাংলাদেশের জন্য ভালো কিছু হয়, আমরা সেই চেষ্টা করব এবং এভাবে দোয়া করব। তো আমি আমাদের সম্মানিত বিমান বাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর অন্যান্য সকল সদস্যদের পক্ষ থেকে এখানটাতে এসেছি। আমরা আমাদের সকল শহীদদেরকে যেভাবে রাষ্ট্রীয় মর্যাদা বা হচ্ছে গিয়ে আমরা সম্মান জানাই সামরিক কায়দাতে, আমাদের ছোট্ট মামুনি সাইমা আক্তার, কোমলমতি এই ছোট্ট আমাদের সকলের সন্তানের মতো, তার জন্য আমরা একটু সামরিক কায়দাতে আমরা সম্মান জানাবো। আমরা আমার সামরিক কায়দাতে আমরা বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে আমরা ফুলের স্তবক অর্পণ করব, ওখানে দাঁড়িয়ে আমরা দোয়া করব। আমাদের ইমাম সাহেব আছেন, উনি আমাদের সকলের পক্ষ থেকে দোয়া করবেন। তারপরে যদি আপনার বাসা হয়ে আমি জাস্ট একটু সালাম দিয়ে সকলকে, আপনাদের সাথে যে আমরা একইভাবে ব্যথিত, কষ্ট পাচ্ছি, আমি এটাই প্রকাশ করতে চাই। আমরা আপনি অনুমতি দিলে আমরা একটু কবর জিয়ারতের জন্য যেতে পারি।